সংঘাতের আবহে বেনজির সৌজন্য, রাজ্যপালের দুবছর পূর্তি, সৌজন্যের বিনিময়ে পাল্টা সৌজন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ফল মিষ্টি দিয়ে চিঠি পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পাল্টা বোসকে মিষ্টি পাঠিয়ে সৌজন্য বিনিময় করলেন মুখ্যমন্ত্রী। সাংবিধানিক প্রধান হিসেবে অভিজ্ঞতার কথা উল্লেখ করে বোসের চিঠি। প্রথম বছরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, দ্বিতীয় বছরে কাঁটা, তৃতীয় বছরে উন্নয়নের প্রশ্নে একসঙ্গে চলার বার্তা দিয়ে চিঠি। পাল্টা রাজ্যপালকে মিষ্টি পাঠিয়ে সৌজন্য বিনিময় করলেন মুখ্যমন্ত্রী।
Yes.
If you can sir, say something regarding this, I mean,
That is expressing our goodwill on this occasion. She reciprocated it very warmly.
was there any message from your,
Of course, we talked and talked and talked.
and was there any gift from her side?
It is all, it is all actually say, it is all sweetness and light between us.
So it was over phone or a letter? I mean that.
Over phone and in letter.
পুলিশের পর এবার মেয়রের নিশানায় পুরসভার ডিজি বিল্ডিং। ফের অ্যাক্ট নাও এর বার্তা দিয়েছেন ফিরহাদ হাকিম। মানুষ আমাদের কেন চোর পরেশান বলে, এই কারণে বলে, আমরা অযোগ্য বলে আমাদের বলে, আক্ষেপ করেছেন mayor Firhad Hakim. Talk to mayor অনুষ্ঠানে বেআইনি নির্মাণের অভিযোগ পেয়ে ডিজি বিল্ডিংকে ধমক মেয়রের।
মানুষ আমাদের কেন চোর পরেশান বলে? এই কারণে বলে যে আমাদের, আমরা ইনএফিসিয়েন্ট বলে আমাদের বলে। আমি টাকা খাচ্ছি বলে বলবো না, কিন্তু ইনএফিসিয়েন্সির জন্য মানুষ ভাবে যে করাপশন আছে। We are serving people. আমি ক্যাজুয়াল হতে পারি না। এই হলো দাদা বলে দিলাম, ফাইলটা গেছে, ওই তো ওইটা হয়েছে, এরকম ভাবে হয় না কাজ। সবাইকেই বলছি অ্যাক্ট অ্যাক্ট করুন, কারোর সাথে আমাদের কোনো লাইন নেই, কিন্তু কেন আমাদের ইনএফিসিয়েন্সির জন্য কেন বদনাম হবে? মাইনে পেয়ে যাচ্ছি, কি দরকার আছে বাবা ঝামেলা না। মানুষের টাকায় আমি পাচ্ছি মাইনে, আমার মানুষের কাছে কনফিডেন্স থাকতে হবে। আপনি একটু দয়া করে যখন হবে না নিজের মাথা খাটাবেন না। আমি আমি আপনার এমআইসি, আপনি আমার কাছে এ করুন। কালকে যদি পড়ে যায় বাড়ি ফাড়ি তখন আমাকে ধরে টানাটানি করে, আপনাদের দোষে আমি কলঙ্কিত।
উপনির্বাচনে ফের ভরাডুবি হয়েছে বিজেপির, এমনকি জেতা আসন মাদারিহাট সেটাও তারা দখলে রাখতে পারেনি। আর সুকান্ত মজুমদারের মুখে ফের ছাব্বিশের সওয়াল। উপনির্বাচনে এরকমই ফল হয়, ভরাডুবির পর সাফাই দিয়েছেন সুকান্ত মজুমদার। ভয় দেখিয়ে জয়ী তৃণমূল কংগ্রেস, কমিশনের ঘাড়েই দায় ঠেলার চেষ্টায় অর্জুন সিং। হাতে মাত্র আর একটা বছর রয়েছে, আন্দোলনমুখী সংগঠনের সওয়াল শুভেন্দু অধিকারী। কেন ভোটের ফল খারাপ, কি বদলানো দরকার তা নিয়ে ভাবা উচিত। একের পর এক ভোটে ভরাডুবি নিয়ে মন্তব্য দিলীপ ঘোষের। নেতৃত্বের ব্যর্থতাই দায়ী, অহংকার এরকমই হয়, পাল্টা কটাক্ষ করেছেন জন বার্লা।
বাই ইলেকশন বলে এরকম হচ্ছে, ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে। ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম। গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম, আবার ছাব্বিশে বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মেলে না।